হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে এখান থেকে আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম এক ডলার হলে অর্থাৎ আশি টাকা হলে টাকাটি আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপ্লিকেশনটির নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এজন্য আমি ভিডিওতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে করেন তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। তো গাইজ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইজ, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে money source. তো এটি একটি সম্পূর্ণ নতুন অ্যাপ্লিকেশন। এখানে নিচে আসলে দেখবেন এখানে একটাও ডাউনলোড হয়নি। আমি ফার্স্ট এই অ্যাপ্লিকেশনটি নিয়ে রিভিউ করতেছি। আপনারা যদি ফার্স্ট এখান থেকে কাজ করেন তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। আজকের এই অ্যাপ্লিকেশনটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে আপনারা একটা ইনস্টল বাটন পাবেন। ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনারা ফাইভ স্টারে ক্লিক করে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ five star rating plus review না দিলে এখান থেকে আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো অবশ্যই এখানে ফাইভ স্টারে ক্লিক করবেন। তো ফাইভ স্টারে ক্লিক করার পর এখান থেকে আপনার ফাইভ স্টার ফাইভ স্টারটা কমপ্লিট করার পর এখান থেকে রিভিউ লিখবেন নাইস অ্যাপস বা গুড অ্যাপস, আপনারা যে কোনো একটা ভালো রিভিউ দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা সিম্পলি উপরে পোস্ট আছে, তো এখান থেকে আপনার পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দিলে এখান থেকে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে ডান হয়ে গেছে। তো আপনাকে এখানে আরেকটি কাজ করতে হবে, এখান থেকে আবার সার্চ বারে যাবেন, এখানে উপরে সার্চ বার, তো সার্চ বারে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু আপনার ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। তো ওই ভিপিএনটা আপনারা সকলে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে। আর এখানে কোনো ফাইভ স্টার রেটিং দিতে হবে না, আপনারা জাস্ট ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো আমি এখান থেকে ভিপিএনটা ওপেন করে দিচ্ছি, আপনারা এখান থেকে ডাউনলোড করে এখান থেকে সিম্পলি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে একটা অ্যাড শো করতে পারে পাঁচ সেকেন্ডের। তো পাঁচ সেকেন্ডের অ্যাডসটা এখান থেকে আপনার কর্নারে পাঁচ সেকেন্ড দেখার পর এখান থেকে কেটে দেবেন। তো কেটে দেওয়ার পরে দেখবেন আপনার ভিপিএনটা ওপেন হয়ে যাবে। ভিপিএনটা ওপেন হয়ে গেলে এখান থেকে আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার জন্য এখান থেকে আপনার কর্নারে পাবেন লোকেশন। তো এখানে লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো লোকেশন পাবেন। তো আপনাকে এখান থেকে তিনটা কান্ট্রির মধ্যে সিলেক্ট করে কাজ করতে হবে। এখান থেকে ইউএস, কানাডা, ইউকে তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইউএস সিলেক্ট করে দিচ্ছি, আপনার ইউএস সিলেক্ট করে দেবেন। ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করার পর এখান থেকে আরেকটি অ্যাড শো করবে। তো অ্যাডসটাও এখান থেকে আপনার কর্নারে পাঁচ সেকেন্ড দেখার পর কেটে দেবেন। তো তারপর দেখবেন আপনার ভিপিএনটা ওপেন কানেক্ট হয়ে যাবে। তো এখানে যখন কানেক্টে লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো তারপর এখান থেকে এটা মিনিমাইজ করে দেবেন। তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন money source, তো money source অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ওপেন করে দেবেন।
তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে একটু লোড নেবে, কারণ এটি একটি অ্যাডমিন প্যানেল অ্যাপস। তো লোড নেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে সিম্পলি নিচে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো কীভাবে করবেন আমি এখানে সব কিছু লাইভে দেখিয়ে দেবো। তো ফার্স্টে এখান থেকে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। তো আমি আমার এখান থেকে একটা ইউজার নেম দিতেছি। তো আপনার ফুল নেম বা নেমের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। যদি আপনার ফুল নেম না নেয় তো সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর এখানে ইমেল দেবেন। তো ইমেল দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দেবেন, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিতেছি, আপনারা আপনার স্ট্রং পাসওয়ার্ড দেবেন যেন কেউ হ্যাক করতে না পারে। তারপর এখান থেকে আপনারা কনফার্ম পাসওয়ার্ড দেবেন, উপরে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন। এখান থেকে রেফার করে দেবেন ওয়ান টু থ্রি ফোর। এই এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা জাস্ট একবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবেন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। এখানে খালি বক্সটা পূরণ করে দেবেন। তো তারপর এখানে সব কিছু হয়ে গেলে এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে। তারপর এখান থেকে পাসওয়ার্ডটা সেভ করে দিতে পারেন। তো এখান এখান থেকে আপনাকে একটু এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখান থেকে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা দরকার হবে। আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করলেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনার আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো একটু অপেক্ষা করবেন। তারপর খালি বক্সটা পূরণ করে দেবেন। খালি বক্সটা পূরণ করে দেওয়ার পর এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটার অ্যাকাউন্ট ক্রিয়েট সব কিছু সাকসেস। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে কাজগুলো করতে হবে। তো কীভাবে কাজগুলো করবেন আমি এখানে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করব। তো এখানে কাজগুলো করার জন্য এখানে আপনার ডেলি চেক পাবেন, lucky spin, math quiz, watch earn, invite earn. তো এই কয়টা অপশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন, এখান থেকে প্রথমে আপনার ডেলি চেকে ক্লিক করবেন। তো ডেলি চেক ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পপ আপ শো করবে। এখান থেকে একটা ডেলি চেক করলে দুশো পয়েন্ট করে পাবেন। তো তারপর এখান থেকে আপনারা কালেক্টকে কালেক্ট করার জন্য কালেক্টে ক্লিক করবেন। যদি অ্যাডস শো করে তো তাহলে অ্যাডসগুলো কেটে দিবেন, তো না শো করে তো নাই। তো দেখেন এখান থেকে দুশো পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো তারপর এখান থেকে আপনারা স্পিন করে কীভাবে ইনকাম করবেন, স্কিন স্পিন করে ইনকাম করার জন্য এখান থেকে আপনারা প্লে নাওয়ে ক্লিক করবেন। তো প্লে নাওয়ে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্পিন পাবেন দশটা। তো প্রতি এক ঘন্টা পর পর মনে হয় দশটা করে স্পিন পাবেন। এখন যদি দশটা কমপ্লিট করেন আর এক ঘন্টা পরে আবার দশটা কমপ্লিট করতে পারবেন। তো কীভাবে করবেন, এখানে প্লে আছে, তো প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে আপনার পয়েন্ট পাবেন টু পয়েন্ট। তারপর এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে নো thanks যদি ক্রস আসে তো ক্রস করে দেবেন, নো thanks আসলে নো thanks করে দেবেন। আমি এখান থেকে নো thanks করে দিচ্ছি। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। তো আপনি যদি এখান থেকে আরও করতে চান আবার এখানে প্লে স্পিনে ক্লিক করবেন। তো প্লে স্পিনে ক্লিক করার পর আবার এরকম অ্যাড শো করবে। তো এগুলো অ্যাডস আপনারা এখান থেকে কেটে দেবেন। এগুলো অ্যাডসে ক্লিক করা যাবে না। এগুলো অ্যাডসে ক্লিক করলে আপনার ইনভ্যালিড ক্লিক হবে। ইনভ্যালিড ক্লিক হলে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। তো এখান থেকে আপনারা কর্নারে সিম্পলি কেটে দেবেন।
তো তারপর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো এইভাবে আপনাকে কাজগুলো কমপ্লিট করতে হবে স্টেপ বাই স্টেপ। তো আমার এখান থেকে দুইটা কমপ্লিট। তো আপনাকে এইভাবে কমপ্লিট করতে হবে। এখানে যখন দশ বাই দশ হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করলে কিছু ডলার বোনাস পাবেন। তো গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসের উপরে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যেতে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন ভিজিট করতে হবে। তো এইভাবে এখানে স্পিনগুলো কমপ্লিট করবেন। তো তারপরে এখানে রয়েছে ম্যাথ কুইজ। তো ম্যাথ কুইজে যদি এখানে ক্লিক করেন প্লে নয়তে, তার অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে কেটে দেবেন। তো এখান থেকে আপনার কুইজ করে ইনকাম করতে হবে। আপনারা দশটা ম্যাথ কুইজ পাবেন। তো দশটা ম্যাথ কুইজ আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে গেট বোনাসে ক্লিক করতে হবে। তো কীভাবে করবেন, এখানে দেখেন ফিফটিন প্লাস ফাইভ। তো এখানে সবসময় আপনার যোগফলগুলো আসবে। তো এখানে সঠিক অ্যান্সারটা বসিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে এখান থেকে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে কর্নারে সিম্পলি কেটে দেবেন। তো কেটে দিলে এখান থেকে আপনার একটা কমপ্লিট। তো আপনি যদি আরেকটা করতে চান আবার এখান থেকে যোগ করে বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে আবার বসিয়ে দিচ্ছি। আবার এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে আবার এখান থেকে কালেক্টে ক্লিক করতে হবে। কালেক্টে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনার কর্নারে নো thanks করে দেবেন। তো তারপর এখান থেকে একটা কাউন্টডাউন হবে। তো কাউন্টডাউন হওয়ার পর এখান থেকে আপনার পয়েন্টটা অ্যাড হয়ে যাবে আর টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমার দুটো কমপ্লিট। তো ওইভাবে আপনি এখান থেকে টেন বাই টেন কমপ্লিট করবেন। তারপর এখান থেকে আপনারা গেট নয় ক্লিক করবেন। দশটা কমপ্লিট হয়ে গেলে স্টোরে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনি ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন ভিজিট করবেন, তারপর ব্যাক করবেন, তাহলে আপনার গেট বোনাসের পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা ম্যাথ কুইজটা কমপ্লিট করবেন। তারপরে এখানে রয়েছে ওয়াচ আন। তো ওয়াচ আন কীভাবে করবেন, ওয়াচ আন এখানে প্লে নয়তে ক্লিক করবেন। প্লে তো প্লে নাওতে ক্লিক করার পর এখান থেকে আপনার দশটা ওয়াচ ভিডিও পাবেন। তো এখানে ওয়াচ অ্যাডসে ক্লিক করবেন। ওয়াচ অ্যাডসে ক্লিক করলে অ্যাড শো করবে বা ভিডিও অ্যাড শো করবে, ওগুলো অ্যাডস দেখবেন। দেখার পর এভাবে কমপ্লিট করবেন। তারপর এখানে যখন দশ বাই দশ হবে তখন গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে অ্যাড শো করবে। তো অ্যাডসটাতে ক্লিক করে যদি প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দু তিন ভিজিট করবেন। এভাবে এখানে ওয়াচ ভিডিও কাজগুলো কমপ্লিট করবেন। তারপরে সর্বশেষ এখানে হচ্ছে রেফার। তো এখানে যদি ইনভাইটার না নিয়ে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন আপনার রেফার কোড, এই রেফার কোডটা আপনি শেয়ার করবেন, এটা আমার রেফার কোড। নয় ক্লিক করে আপনার রেফার কোডটা শেয়ার করবেন, তাহলে কিন্তু এখানে এক্সট্রা একটা বোনাস পাবেন। তো তারপরে সর্বশেষ এখান থেকে আপনার কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখান থেকে জাস্ট নিচে রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করার পর একটা অ্যাড শো করতে অ্যাডসটা এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে আপনার ব্যালেন্সটা দেখবেন। এখানে ব্যালেন্সটা দেখার পর এখানে দেখেন নিচে পাঁচ ডলার হলে রিচার্জ, দশ ডলার হলে বিকাশ। যদি আপনি বিকাশ নিতে চান এখান থেকে সিলেক্ট পেমেন্ট মেথডে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে আপনারা বিকাশ সিলেক্ট করে দেবেন।
তো বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেস অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। এখানে অ্যামাউন্ট দেবেন পাঁচ ডলার বা দশ ডলার। দশ ডলার দেওয়ার পর এখান থেকে আপনার কনফার্মে ক্লিক করবেন, উইথড্রলটা সাকসেসফুল হয়ে যাবে। তো উইথড্র সাকসেসফুল হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। পেমেন্ট যদি না পান তো আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।